আপনি আমার খামার নি আপনি চিনেন amare আই মামনলকের ছাত্র আমি প্রত্যেকতমস ফন্ডারি 88 সবগুলোই মানছো তাহলে কোরআনই মানছো সমালোচনা কারে কয় শিক্ষান আপনি ঐ মিয়া সমালোচনা কারে কয় শিক্ষান আমি কোবে মাদ্রাসার ইস্কান করা ছাত্র কোনটা গিবত কোনটা গিবত এটা আপনা থেকে শিখতে হবে আমা তোমার যদি জুতা চুরি করে তার বিরুদ্ধে সমালোচনা করলে ওটা গিবোত হয় না ইমান চোরদের ব্যাপারে বললে গিবো হয় কেন আপনি আমার সবক শিখান মিয়া আপনার নির্দেশ মানতে হবে আমার এখানে আপনি কেন নির্দেশ দেন আমার কে আপনি সমালোচনা কাকে বলে আপনাদের এলাকায় যদি আর আমি তো বলবোই মিয়া ওনার কোথায় চুপ থাকবো নাকি আমি পৃথিবীর কাউকে ভয় পাই না আশ্চর্য ব্যাপার আমরা আল্লাহর পথে চলি আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই আল্লাহর জন্য মরতে চায় পৃথিবীর কোনো যায় না যারা ভাবেন কারাগারে বন্ধ বন্ধ হবে হবে একজন মুসলমান না আপনি কি বললাম এগুলো জিবদ কাকে বলে যদি আপনাদের এলাকায় মোবাইল চোর ঝুঁকে আপনারা বলেন না যে ভাই কিন্তু চোর আর কথা হয় না এটা জিবদ যদি আপনার ঘরে কোন চোর ঢকে বোরে ডাকে ডাকেন না যে জরিনার মা তাড়াতাড়ি ওসর ঢুকছে এটা গিবত তো যদি সম্পদ চোরদের ব্যাপারে নাম ধরে বললে গিবত না হয় ইমান চোরদের ব্যাপারে বললে সেটা সমালোচনা কেন প্রত্যেকতমスタンダরি হট্টসি সব বলে iman চোর তাহলে কোরআন iman চোর হাদিয়ানি iman আমি তো আজকে ওয়াজ করতেছি মিয়া আমি তো এই ওয়াজ করি না আমি ওয়াশ করি ভণ্ডতের ব্যাপার বাংলাদেশের সমস্ত হলো আমার আমি যেহেতু আপনাদের এলাকায় বাড়ি আমার আমি তো এদিকে আসিও না আমার বাড়ি তো শ্রীরামপুরে থাকি কাজীপুরে আমি তো এই ওয়াশ করি না আমি ওয়াশ করি সব ভণ্ডতের ব্যাপার আপনি আমার থামান মেয়ে আপনি চিনেন আমারে আমি মামুন লকের ছাত্র মেয়ে